আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন 2023-24, আজকে তোমাদের ঐচ্ছিক বিষয় সমাজকর্ম পরিচিতির এটার সাজেশন দেব। আর ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 99% কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। আর এই সাজেশনটি দেওয়ার আগে আমরা দেখে নেব তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন 2023-24, তোমাদের পরীক্ষা শুরু হবে 24শে আগস্ট 2025 থেকে। তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও, ইংরেজি, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এই ছয়টি বিভাগের সাজেশন আমাদের কাছে অ্যাভেলেবল। তোমরা যারা এই ছয়টি বিভাগ রয়েছে, তোমাদের এই ছয়টি বিভাগের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো 01959800170। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের বিভাগের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। আর আমাদের সাজেশনগুলো একটি নির্দিষ্ট ফি ধরা হয়েছে, যেটি পরিশোধ করার পরে তুমি তোমার সাজেশনগুলো নিতে পারবে। তো আজকে আমরা দেখব হচ্ছে সমাজকর্ম। আর আমাদের সাজেশন থেকে 99% কমন পড়বে ইনশাআল্লাহ, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। আর আমাদের সাজেশনগুলোতে রয়েছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। আজকে আমরা দেখব সমাজকর্ম পরিচিতি। এটার প্রথমে আমরা দেখব হচ্ছে ক বিভাগ। আর ক বিভাগের ক্ষেত্রে বলবো যে অবশ্যই তোমরা বিগত সালের প্রশ্নগুলো আগে কমপ্লিট করবে, তাহলে তোমরা এখান থেকে 99 মানে 7টি থেকে 8টি কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। তো চলো আজকে আমরা দেখব ক বিভাগ। প্রথম হচ্ছে 2010 সালের প্রশ্ন, তারপর হচ্ছে খ, তারপর গ বিভাগ। যেমন ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থের রচয়িতাকে? ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডার ও আর জে অ্যাপেট। আচ্ছা, এটা স্যার আমরা শুধু দিতে পারি যে ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডার, এইটুকু দিতে পারি। সমাজকর্মের দুটো বৈশিষ্ট্য লেখো, বহুখাত ভিত্তিক পেশা এবং পদ্ধতিগত সেবা প্রদান। গ নাম্বার, সমাজকর্মকে একটি পেশা, বিজ্ঞান ও কলা হিসাবে আখ্যায়িত করেছেন কে? স্কিডমোর ও এম জি থ্যাকারিন। আচ্ছা, রেক্স এ স্কিডমোর ও এম জে থ্যাকারিন। কোন দেশকে সমাজকর্মের সূতিকাগার বলা হয়? ইংল্যান্ডকে। ইংল্যান্ডের প্রথম দরিদ্র আইন কোনটি? 1531 সালে রাজা অষ্টম হেনরি কর্তৃক প্রণীত আইন।
পঞ্চদৈত্য বলতে কি বোঝো? স্যার উইলিয়াম বেভারিজ মানব কল্যাণের প্রতিবন্ধক পাঁচটি দিককে অভাব, রোগ ব্যাধি, অজ্ঞতা, অস্বাস্থ্যকর পরিবেশ, অলসতাকে পঞ্চদৈত্য বলেছেন। কত সালে আমেরিকায় অর্থনৈতিক মহামন্দা সংঘটিত হয়? 1873 সালে। চিরস্থায়ী বন্দোবস্ত কখন প্রবর্তন করা হয়? 1793 সালের 22শে মার্চ। বেগম রোকেয়ার দুইটি বিখ্যাত বইয়ের নাম লিখো। অবরোধবাসিনী এবং সুলতানার স্বপ্ন। স্যার সৈয়দ আহমদ খান বিখ্যাত কেন? আলীগড় আন্দোলনের জন্য। নারী নির্যাতন অধ্যাদেশ কত সালে প্রণীত হয়? 1983 সালে। সমাজ সংস্কার অর্থ কি? সমাজ হতে অবাঞ্ছিত, ক্ষতিকর ও উন্নয়ন প্রতিবন্ধক দূর করা। রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা কে? স্বামী বিবেকানন্দ। পেশার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। জনকল্যাণ এবং সামাজিক স্বীকৃতি। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের জনক জন স্টুয়ার্ট মিল। দারিদ্র্যের দুষ্টচক্র কি? দারিদ্র্যের দুষ্টচক্র হল কারণ বা ঘটনার সমষ্টি যার দ্বারা দারিদ্র্য একবার শুরু হলে বাইরের হস্তক্ষেপ না থাকলে তাকে অব্যাহত থাকার সম্ভাবনা থাকে। এইডস এর পুনরূপ কি? Acquired immuno deficiency syndrome. প্রতিবন্ধীদের শ্রেণীবিভাগ করো। চার প্রকার: শারীরিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক। বোরস্টল স্কুল কি আমেরিকায় অন্ধদের আশ্রয়দানের জন্য গঠিত একটি প্রতিষ্ঠান। জাতীয় সমাজ কল্যাণ পরিষদ কখন গঠিত হয়? 1955 সালের 1 অক্টোবর। র্যাপোর্ট অর্থ পেশাগত সম্পর্ক স্থাপন। সমাজকর্মের পদ্ধতিগুলো কি কি? সমাজকর্মের মৌলিক পদ্ধতি ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম এবং সমষ্টি সমাজকর্ম। এবং খ নাম্বার হচ্ছে সমাজকর্মের সহায়ক পদ্ধতি হচ্ছে ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম এবং সমষ্টি সমাজকর্ম। শিল্প বিপ্লব কৃষি নির্ভর কুটির শিল্প হতে বৃহৎ শিল্প ও যান্ত্রিক উৎপাদন পদ্ধতিতে পরিবর্তন। ব্যক্তি সমাজকর্মের উপাদানগুলো কি কি? উপাদান হচ্ছে পাঁচটি: সমস্যাগ্রস্ত ব্যক্তি, সমস্যা, সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, সমাজকর্মী এবং প্রক্রিয়া। এরপর 2011 সালের প্রশ্ন, সমাজ কল্যাণের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? Walter A Friedlander. সক্ষম দরিদ্র কাকে বলে? সবল ভিক্ষুক বা সক্ষম দরিদ্ররা। দান সংগঠন সমিতি কোথায় এবং কখন প্রতিষ্ঠিত হয়? আমেরিকায় 1877 সালে। পেশা শব্দটির সাথে কোন শব্দের সম্পর্ক রয়েছে? বৃত্তি। সর্বপ্রথম কোন দেশে সমাজকর্ম পেশার উদ্ভব ঘটে? ইংল্যান্ডে। বাংলাদেশে সমাজকর্ম পেশার উদ্ভব ঘটে কবে? 1953 সালে। সমাজ দর্শন কি? সমাজ দর্শন এমন এক শাস্ত্র যা আদর্শ ও মূল্যবোধের ভিত্তিতে সামাজিক ঘটনার তাৎপর্য, গুরুত্ব ও যৌক্তিকতা বিচার করে।
এলিজাবেথীয় দরিদ্র আইন কবে প্রণীত হয়? 1601 সালে। অ্যাডাম স্মিথের মতে অর্থনীতি কি? অর্থনীতি হলো সম্পদের বিজ্ঞান। বেভারিজ কে ছিলেন? বেভারিজ ছিলেন অর্থনীতিবিদ, শিক্ষাবিদ, আইনবিদ এবং সামাজিক নিরাপত্তার জনক, কল্যাণ রাষ্ট্রের ধারক, যার নেতৃত্বে বেভারিজ রিপোর্ট করা হয়। বিপ্লব অর্থ কি? অতি দ্রুত ও স্থায়ী পরিবর্তন। আলীগড় আন্দোলনের প্রবক্তা স্যার সৈয়দ আহমদ খান। দরিদ্র সংস্কার আইন কবে প্রতিষ্ঠিত হয়? 1834 সালে। মনোবিজ্ঞান কি? মানুষ ও প্রাণীর আচরণ ও মনস্তত্ত্ব সম্পর্কিত বিজ্ঞান। বেগম রোকেয়া কেন বিখ্যাত? নারী মুক্তি ও নারী জাগরণের জন্য। যৌতুক নিরোধ আইন কখন প্রতিষ্ঠিত হয়? 1980 সালে। প্রতিবন্ধী কাকে বলে? দৈহিক বিকলাঙ্গতা অথবা মানসিক অক্ষমতা। আচ্ছা, সামাজিক সমস্যা হচ্ছে সমাজের যে সমস্যাগুলো সেটাই হচ্ছে সামাজিক সমস্যা। প্যারোল কি? আংশিক শাস্তি ভোগের পর মুক্তি প্রদান। ব্যক্তি সমাজকর্মের প্রাণ কি? ব্যক্তি। সমাজকর্মের মৌলিক পদ্ধতি কি কি? তিনটি। একটা হচ্ছে ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম এবং সমষ্টি সমাজকর্ম। NASW এর পুনরূপ হচ্ছে ন্যাশনাল, এটা হচ্ছে ন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ, আচ্ছা এটা একটু তোমরা দেখে নিও, এটা উত্তরটা হচ্ছে এটার পুনরূপ চেয়েছে কিন্তু এখানে উত্তরটা এটা দেওয়া আছে, এটা হবে না, তোমরা এটা দেখে নিও, এটা হবে না। শহর সমাজসেবা কি? শহরের অন্যত অসহায় ও দরিদ্র শ্রেণীর লোকদের আর্থসামাজিক, মনোদৈহিক, সাংস্কৃতিক উন্নয়নের জন্য একটি উন্নয়নমুখী কর্মসূচি। সামাজিক আইনের দুটি উদ্দেশ্য, একটা হচ্ছে সামাজিক কুপ্রথা দূর এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। 2012 সালের প্রশ্ন। সনাতন সমাজ কল্যাণ কি? প্রাক শিল্প যুগের সমাজ কল্যাণমূলক প্রচেষ্টায় সনাতন সমাজ কল্যাণ নামে পরিচিত। সমাজকর্মের দুইটি দার্শনিক মূল্যবোধের উল্লেখ করো। ক হচ্ছে চিরায়ত মানবতাবোধ এবং ধর্মীয় অনুশাসন, এটা হবে হচ্ছে এখানে ধর্মীয়, আচ্ছা এখানে হবে হচ্ছে ধর্মীয় অনুশাসন।
ঠিক আছে। দানশীলতা কি? নিজ মনের শান্তি এবং দরিদ্রদের উপকারে সম্পূর্ণ স্বার্থ ত্যাগ করে কোনো দান করা, সেটা হচ্ছে দানশীলতা। মনোবিজ্ঞান কি? মানুষ ও প্রাণীর আচরণ ও মনস্তত্ত্ব সম্পর্কিত বিজ্ঞান। 1601 সালের দরিদ্র আইনের শ্রেণী বিভাগ উল্লেখ করো। তিন ভাগে ভাগ করা হয়, সক্ষম, অক্ষম এবং নির্ভরশীল বালক বালিকা। দরিদ্র আইন অনুযায়ী অক্ষম দরিদ্র কারা? কাজ করতে অক্ষম বা প্রতিবন্ধী দরিদ্ররা। 43 এলিজাবেথ কি? 1601 সালের ইংল্যান্ডের দরিদ্র আইন। কত সালে দরিদ্র আইন সংস্কার করা হয়েছিল? 1834 সালে। বেভারেজ রিপোর্ট কি? স্যার উইলিয়াম বেভারেজের নেতৃত্বে প্রণীত সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত প্রতিবেদন, যা বেভারেজ রিপোর্ট নামে পরিচিত। পঞ্চদৈত্য কি কি? অভাব, রোগ ব্যাধি, অজ্ঞতা, মলিনতা, অলসতা। সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থের রচয়িতা বিশিষ্ট সমাজকর্মী ম্যারি রিচমন্ড। COS কি? দরিদ্রদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ও সমস্যা সমাধানের জন্য গঠিত সমাজসেবা প্রতিষ্ঠান। ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থের রচয়িতা ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডার। সমাজ সংস্কার বলতে কি বোঝো? সমাজ হতে অবাঞ্ছিত, ক্ষতিকর ও উন্নয়ন প্রতিবন্ধক দূর করা। সামাজিক আইন বলতে কি বোঝো? সমাজ উন্নয়ন সংক্রান্ত আইন। The causes of Indian mutiny গ্রন্থের রচয়িতা স্যার সৈয়দ আহমদ খান। শিশু কল্যাণ বলতে কি বোঝো? গর্ভকাল থেকে শিশুকাল পর্যন্ত সুষ্ঠু বিকাশের সুব্যবস্থা। শিল্প বিপ্লব কি? কৃষি নির্ভর কুটির শিল্প হতে বৃহৎ শিল্প ও যান্ত্রিক উৎপাদন পদ্ধতিতে পরিবর্তন। ঋণ সালিসি বোর্ড কার উদ্যোগে গঠিত হয়েছিল? শেরে বাংলা এ কে ফজলুল হকের উদ্যোগে। চিকিৎসা সমাজকর্ম কি? আর্থসামাজিক ও মনস্তাত্ত্বিক তথ্য উদ্ঘাটন করে রোগীর চিকিৎসা কার্যে সহায়তা। প্রবেশন কি? শর্ত সাপেক্ষে মুক্তি। পাঁচটি সামাজিক সমস্যার নাম: বেকারত্ব, যৌতুক, বাল্যবিবাহ, নিরক্ষরতা এবং ভিক্ষাবৃত্তি। গ্রামীণ সমাজসেবা কি? গ্রামের অনুন্নত, অসহায় ও দরিদ্র শ্রেণীর লোকদের আর্থসামাজিক, মনোদৈহিক, সাংস্কৃতিক উন্নয়নের জন্য একটি বহুমুখী ও সমন্বিত কর্মসূচি। ব্যক্তি সমাজকর্মের উপাদানগুলো কি কি? পাঁচটি: সমস্যাগ্রস্ত ব্যক্তি, সমস্যা, সমাজকল্যাণমূলক প্রতিষ্ঠান, সমাজকর্ম এবং প্রক্রিয়া। এরপর হচ্ছে 2013 সালের প্রশ্ন, সমাজকর্ম কি?
সমাজকর্ম হলো এমন একটি পেশা যা কতগুলো পদ্ধতির মাধ্যমে ব্যক্তি, দল ও সমষ্টির সমস্যা সমাধানে সহায়তা করে। সমাজ কল্যাণের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? W A Friedlander. সমাজবিজ্ঞান কি? সমাজবিজ্ঞান হচ্ছে সমাজের গঠন প্রণালী এবং পরিবর্তনশীল সমাজ কাঠামো সম্পর্কে কার্যকরণ সম্পর্ক ভিত্তিক পাঠ তথা বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ। আমেরিকায় কত সালে অর্থনৈতিক মন্দা শুরু হয়? 1873 সালে। ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। আচ্ছা, এটা হবে হচ্ছে প্রতিষ্ঠা। সামাজিক নিরাপত্তা কি? সামাজিক নিরাপত্তা বলতে রাষ্ট্র ও সমাজ কর্তৃক মানুষের অর্থনৈতিক ও সামাজিক চাহিদা পূরণের উপায়কে বোঝায়। সামাজিক সমস্যার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। একটা হচ্ছে সর্বদা সমাজের শৃঙ্খলা বিপন্ন করে, দুই সমাজের বৃহৎ অংশকে ক্ষতিগ্রস্ত করে। যৌতুক নিরোধ আইন কখন প্রতিষ্ঠিত হয়? 1980 সালে। পেশার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এক, বিশেষ নৈপুণ্য ও যোগ্যতা, দুই হচ্ছে সুশৃঙ্খল জ্ঞান ভাণ্ডার। RSS এর পূর্ণরূপ হচ্ছে রুরাল সোশ্যাল সার্ভিস। শহর সমাজসেবা শহর এলাকার অনুন্নত তথা দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য সরকারের সহায়তায় এবং জনগণের অংশগ্রহণের মাধ্যমে যৌথ কার্যক্রম পরিচালনাকে বলে। সমাজসেবার মৌলিক পদ্ধতি কি কি? এক হচ্ছে ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম এবং সমষ্টি সমাজকর্ম। এরপর হচ্ছে 2014 সালের প্রশ্ন, সমাজকর্ম মূল্যবোধ কি? সমাজকর্মে প্রচলিত মূল্যবোধকে সমাজকর্ম মূল্যবোধ বলে। 1601 সালে দরিদ্র আইনের দুটি বৈশিষ্ট্য, দরিদ্রদের শ্রেণী বিভাজন করে এবং সরকারি কর্মসূচির সূচনা। বিভারিজ রিপোর্ট কি? বিভারিজ রিপোর্ট ইংল্যান্ডের সামাজিক নিরাপত্তার পথ প্রদর্শক এবং আধুনিক বিশ্বের মডেল। শিশু কল্যাণ কি? শিশুদের সার্বিক কল্যাণের জন্য গৃহীত কর্মসূচি। সক্ষম দরিদ্র কারা? সক্ষম দরিদ্র বলতে দৈহিকভাবে সবল ভিক্ষুকদেরকে বোঝানো হয়েছে। আলীগড় আন্দোলনের প্রবক্তাকে স্যার সৈয়দ আহমদ খান। আমেরিকায় কে প্রথম সমাজকর্ম প্রশিক্ষণের প্রয়োজন উপলব্ধি করেন এবং কখন?
প্রখ্যাত সমাজকর্মী অ্যানাইল ডয়েস 1893 সালে সর্বপ্রথম আমেরিকায় সমাজকর্ম প্রশিক্ষণের প্রয়োজনীয়তা উপলব্ধি করেন। এই যে এটা হচ্ছে এবার রয়েছে NASW এর পুনরূপ হচ্ছে National Association of Social Workers. সতীদাহ প্রথা উচ্ছেদ আইন কখন পাশ হয়? 1829 সালে। সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থের রচয়িতা ম্যারি রিচমন্ড। BRAC এর পুনরূপ হচ্ছে বাংলাদেশ রুরাল অ্যাডভান্সমেন্ট কমিটি। গ্রামীণ সমাজসেবা কি? গ্রামীণ সমাজসেবা সরকারের একটি গ্রাম উন্নয়নমূলক কর্মসূচি। 2015 সালের প্রশ্ন, সমাজ কল্যাণের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? Walter Arthur Friedlander. সর্বপ্রথম কোন দেশে সমাজকর্ম পেশার উদ্ভব ঘটে? ইংল্যান্ডে। শিল্প বিপ্লব কি? শিল্প বিপ্লব হলো কৃষিভিত্তিক ও হস্তশিল্প ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা থেকে শিল্প ও যান্ত্রিক উৎপাদন পদ্ধতিতে পরিবর্তনের একটি প্রক্রিয়া। বেগম রোকেয়া কেন বিখ্যাত? বেগম রোকেয়া ছিলেন মুসলিম নারী জাগরণের অগ্রদূত একজন সমাজ সংস্কারক। জনসমষ্টি কি? সমাজবিজ্ঞানে জনসমষ্টি বলতে বোঝায় কোনো নির্দিষ্ট এলাকায় বসবাসরত একদল জনসাধারণকে, যারা কতিপয় মৌলিক ও অভিন্ন স্বার্থের অংশীদার, অর্থাৎ যারা নির্দিষ্ট এলাকায় বসবাস করে, যাদের আচার আচরণ, রীতিনীতি, প্রথা, ঐতিহ্য ইত্যাদির মধ্যে সাদৃশ্য বিদ্যমান। হাজী শরীয়তুল্লাহ কে ছিলেন? একজন সমাজ সংস্কারক ও ফরাজি আন্দোলনের প্রধান নেতা। যৌতুক নিরোধ আইন কখন প্রণয়ন করা হয়? 1980 সালে। এটা হবে 1980 সালে। গবেষণা কি? অনুসন্ধানের জন্য বিজ্ঞানসম্মত পদ্ধতির প্রয়োগই গবেষণা হিসাবে বিবেচিত হয়। পেশার দুটি বৈশিষ্ট্য: বিশেষ জ্ঞান ভাণ্ডার, সামাজিক স্বীকৃতি। COS এর পুনরূপ চ্যারিটি অর্গানাইজেশন সোসাইটি। বেভারিজ কে ছিলেন? টয়েনবি হলের পরিচালক ও প্রখ্যাত সমাজসেবী এবং ইংল্যান্ডের সামাজিক নিরাপত্তার রূপকার। সমাজকর্মের মৌলিক পদ্ধতিগুলো কি কি? ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম এবং সমষ্টি সমাজকর্ম। এবার হচ্ছে 2016 সালের প্রশ্ন। সমাজকর্ম কি? সুসংগঠিত সমাজকল্যাণ ব্যবস্থার বৈজ্ঞানিক ও পেশাগত প্রক্রিয়ায় সমাজকর্ম। আমেরিকায় কত সালে অর্থনৈতিক মন্দা শুরু হয়? 1873 সালে। ব্যক্তি সমাজকর্মের প্রাণ কি? ব্যক্তি সমাজবিজ্ঞান কি? সমাজ ও সামাজিক ঘটনাবলী সংক্রান্ত বিজ্ঞান। সামাজিক সমস্যার দুটি বৈশিষ্ট্য: সাহায্য এবং পুনর্বাসনের সহায়তা। RSS এর পুনরূপ রুরাল সোশ্যাল সার্ভিস। প্যারোল কি? আংশিক শাস্তি ভোগের পর মুক্তি প্রদান।
শিশু কল্যাণ কি? গর্ভকাল থেকে শিশুকাল পর্যন্ত সুষ্ঠু বিকাশের সুব্যবস্থা। আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? স্যার সৈয়দ আহমদ খান। পঞ্চদৈত্য কি কি? অভাব, রোগ ব্যাধি, অজ্ঞতা, অস্বাস্থ্যকর পরিবেশ, অলসতা। ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থের রচয়িতা ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডার এবং আর জে অ্যাপেট। সমাজকর্মের সহায়ক পদ্ধতিগুলো কি কি? সমাজকর্ম গবেষণা, সমাজ কল্যাণ প্রশাসন এবং সামাজিক কার্যক্রম। 2017 সালের প্রশ্ন। সক্ষম দরিদ্র কাকে বলে? সবল ভিক্ষুক বা সক্ষম দরিদ্ররা। সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থের রচয়িতা বিশিষ্ট সমাজকর্মী ম্যারি রিচমন্ড। প্রবলেম শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? প্রবলেমা থেকে। র্যাপো কি? সমাজকর্মীর দায়িত্ব ও কর্তব্য সমাজ সাফল্যজনকভাবে ব্যক্তি সমস্যার সমাধান ও ব্যক্তিকে সমাজে পুনর্বাসিত করার লক্ষ্যে উভয়ের মধ্যে যে আদর্শভিত্তিক সম্পর্ক গড়াই হলো র্যাপোর্ট। বেভারিজ কে ছিলেন? বেভারিজের ছিলেন অর্থনীতিবিদ, শিক্ষাবিদ, আইনবিদ এবং সামাজিক নিরাপত্তার জনক, কল্যাণ রাষ্ট্রের ধারক, যার নেতৃত্বে বেভারিজ রিপোর্ট করা হয়। বাংলাদেশের দণ্ডবিধি অনুযায়ী কিশোর অপরাধীর বয়সসীমা 18 বছরের নিচে। NASW এর পূর্ণরূপ হচ্ছে National Association of Social Workers. Probation কি? শর্ত সাপেক্ষে মুক্তি। রাজা রামমোহন রায় কে ছিলেন? সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, আধুনিক চেতনা সম্পন্ন মানুষ, যিনি সতীদাস প্রথা উচ্ছেদের জন্য আন্দোলন করেন এবং ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। এইডস এর পূর্ণরূপ হচ্ছে অ্যাকুরেট ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম। সামাজিক আইনের দুটি উদ্দেশ্য: সামাজিক কুপ্রথা দূর, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। 2018 সালের প্রশ্ন। সোসাইটি গ্রন্থের লেখক সমাজবিজ্ঞানী ম্যাকাইভার। ইকোনমিক্স শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? ঐকোনোমিয়া থেকে। ইংল্যান্ডে কখন এলিজাবেথীয় দরিদ্র আইন প্রবর্তন করা হয়? 1601 সালে। সিওএস এর পুনরূপ হচ্ছে charity organisation society. Sir Syed Ahmad Khan পরিচালিত আন্দোলনের নাম কি? আলিগড় আন্দোলন। পেশাদার সমাজকর্ম প্রথম কোন দেশে বিকাশ লাভ করে? ইংল্যান্ডে। যৌতুক নিরোধ আইন কখন প্রণীত হয়? 1980 সালে। বৃত্তি কি? জীবন ধারণের উপায় বা অবলম্বন। কোন দেশে প্রথম শিল্প বিপ্লবের সূত্রপাত ঘটে? ইংল্যান্ডে। প্যারোল কি? শাস্তি ভোগের পর মুক্তি প্রদান। ব্যক্তি সমাজকর্মের উপাদান পাঁচটি: সমস্যাগ্রস্ত ব্যক্তি, সমস্যা, সমাজকল্যাণমূলক প্রতিষ্ঠান, সমাজকর্ম এবং প্রক্রিয়া। সমাজকর্ম একটি সাহায্যকারী পদ্ধতির নাম সমাজকর্ম গবেষণা। 2019 সালের প্রশ্ন। সমাজকর্ম কি? সমাজকর্ম একটি সুসংগঠিত কলা, বিজ্ঞান ও পেশা। সমাজকর্মের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? Walter A Friedlander.
মনোবিজ্ঞান কি? ইংল্যান্ডে দান সংগঠন সমিতি কখন প্রতিষ্ঠিত হয়? 1869 সালে। বিভারিজ রিপোর্টের পঞ্চদত্ত কি? আচ্ছা, এটা তো তোমরা দেখে নিয়েছো। NASW এর পুনরূপ National Association of Social Workers. সমাজকর্ম শিক্ষার অগ্রদূত কে ছিলেন? Mary Richmond. আমেরিকায় কত সালে অর্থনৈতিক মন্দা সংঘটিত হয়? 1873 সালে। ফরাজি আন্দোলনের প্রবক্তাকে? ফরাজি আন্দোলনের প্রবক্তা হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। আচ্ছা, এখানে হবে হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। শহর সমাজসেবা কি? শহরের অনুন্নত অসহায় দরিদ্র শ্রেণীর লোকদের আর্থসামাজিক, মনোদৈহিক, সাংস্কৃতিক উন্নয়নের জন্য একটি উন্নয়নমুখী কর্মসূচি। র্যাপো কি? সমাজকর্মের দায়িত্ব ও কর্তব্য সাফল্যজনকভাবে ব্যক্তি সমস্যার সমাধান ও ব্যক্তিকে সমাজে পুনর্বাসিত করার লক্ষ্যে উভয়ের মধ্যে যে আদর্শভিত্তিক সম্পর্ক গড়াই হলো র্যাপো। সমাজকর্মের মৌলিক পদ্ধতিগুলোর নাম সমাজকর্ম, ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম এবং সমষ্টি সমাজকর্ম। 2020 সালের প্রশ্ন। সর্বপ্রথম কোন দেশে সমাজকর্ম পেশার উদ্ভব ঘটে? ইংল্যান্ডে। সিওএস এর পুনরূপ চ্যারিটি অর্গানাইজেশন সোসাইটি। বাংলার বাঘ বলা হয় কাকে? শেরে বাংলাকে ফজলুল হককে। ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। যৌতুক নিরোধ আইন কখন প্রতিষ্ঠিত হয়? 1980 সালে। র্যাপোর্ট শব্দের অর্থ পেশাগত সম্পর্ক স্থাপন। ব্যক্তি সমাজকর্মের উপাদান কয়টি? 5টি। সমস্যাগ্রস্ত ব্যক্তি, সমস্যা, সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, সমাজকর্ম এবং প্রক্রিয়া। সমাজ কল্যাণ রাষ্ট্রের জনক কার্ল মার্কস। গ্রামীণ সমাজ সেবা কত সালে শুরু হয়েছিল? 1974। ব্যক্তি সমাজকর্মের অগ্রদূতকে? Mary Richmond. এটা হবে হচ্ছে ম্যারি রিচমন্ড। আচ্ছা, এটা ঠিক করে ম্যারি রিচমন্ড। UNDP এর পুনরূপ United Nations Development Programme. Social Diagnosis গ্রন্থের রচয়িতা বিশিষ্ট সমাজকর্মী ম্যারি রিচমন্ড। আচ্ছা, যে এইখানে উত্তরটা এই রিচমন্ডটা হবে, এইখানে রিচমন্ড। 2021 সালের প্রশ্ন। সমাজকর্মের শিক্ষার অগ্রদূত কে ছিলেন? Mary Richmond. Society গ্রন্থের লেখক কে? সমাজবিজ্ঞানী ম্যাকাইভার। কোন দেশে প্রথম শিল্প বিপ্লবের সূত্রপাত ঘটে? ইংল্যান্ডে। প্রবলেম শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? প্রবলেমা থেকে। NASW এর পুনরূপ হচ্ছে National Association of Social Workers. ইংল্যান্ডের দান সংগঠন সমিতি কখন গঠিত হয়? 1869 সালে। আমেরিকায় কত সালে অর্থনৈতিক মন্দা সংঘটিত হয়? 1873 সালে। বেগম রোকেয়া কত সালে জন্মগ্রহণ করেন? 1880 সালে, 9 ডিসেম্বর সম্ভবত, যে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে। বেভারিজ কে ছিলেন? বেভারিজ ছিলেন অর্থনীতিবিদ, শিক্ষাবিদ, আইনবিদ এবং সামাজিক নিরাপত্তার জনক, কল্যাণ রাষ্ট্রের ধারক, যার নেতৃত্বে বেভারিজ রিপোর্ট করা হয়। নারী কল্যাণ কি? নারী সংশ্লিষ্ট কল্যাণমূলক কার্যক্রম। অন্য কথায় নারী কল্যাণ হলো নারীদের সার্বিক কল্যাণে গৃহীত কার্যক্রম। ধর্ম কি? অতি প্রকৃত শক্তিতে বিশ্বাস ও তদনুসারে কাজ করা। সমাজকর্মের সহায়ক পদ্ধতিগুলো হচ্ছে তিনটি: সমাজকর্ম গবেষণা, সমাজকর্ম প্রশাসন এবং সামাজিক কার্যক্রম। এরপর 2022 সালের প্রশ্ন, ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থের লেখক ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডার। সর্বপ্রথম কোন দেশে সমাজকর্ম পেশার উদ্ভব ঘটে? ইংল্যান্ডে। সিওএস এর পুনরূপ হচ্ছে চ্যারিটি অর্গানাইজেশন সোসাইটি। যুক্তরাজ্যে কখন এলিজাবেথীয় দরিদ্র আইন প্রবর্তন করা হয়? 1601 সালে। সমাজকর্মের দুটি দার্শনিক মূল্যবোধের উল্লেখ করো, চিরায়ত মানবতাবোধ এবং ধর্মীয় অনুশাসন। আচ্ছা, এটা হবে হচ্ছে ধর্মীয়। বেগম রোকেয়া কেন বিখ্যাত? নারী মুক্তি ও নারী জাগরণের জন্য র্যাপো কি পেশাগত সম্পর্ক স্থাপন। ঋণ সালিসি বোর্ড কার উদ্যোগে গঠিত হয়েছিল? শেরে বাংলা কে ফজলুল হক। নারী নির্যাতন অধ্যাদেশ কখন প্রণীত হয়? 1983 সালে। যৌতুক নিরোধ আইন কখন প্রণয়ন করা হয়? 1980 সালে। ব্যক্তি সমাজকর্মের উপাদান কি কি? পাঁচটি: সমস্যাগ্রস্ত ব্যক্তি সমস্যা, সমাজকল্যাণমূলক প্রতিষ্ঠান, সমাজকর্ম এবং প্রক্রিয়া। RSS এর পুনরূপ হচ্ছে রুরাল সোশ্যাল সার্ভিস। 2023 সালের প্রশ্ন, the social work dictionary গ্রন্থটির সম্পাদক রবার্ট এল বার্কার। এলিজাবেথীয় দরিদ্র আইন কত সালে সংস্কার করা হয়? 1834 সালে। প্যারিস কি? এলিজাবেথীয় দরিদ্র আইনে প্রবর্তিত একটি স্থানীয় সংস্থার নাম। পঞ্চদৈত্য কি কি? অভাব, রোগ, ব্যাধি, অজ্ঞতা, মলিনতা ও অলসতা। আলীগড় আন্দোলনের প্রবক্তা স্যার সৈয়দ আহমদ খান। শেরে বাংলায় কে ফজলুল হক। কৃষক প্রজা আন্দোলন শুরু করেন কত সালে? 1929 সালে। বেভারিজ রিপোর্ট কখন প্রকাশিত হয়? 1942 সালে। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ কবে প্রণীত হয়? 1961 সালের 3রা মার্চ।
আচ্ছা, এরপর হচ্ছে কে সর্বপ্রথম শিল্প বিপ্লব নামকরণ করেন? ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি। প্যারোল কি? আংশিক শাস্তি ভোগের পর মুক্তি প্রদান। সমাজকর্মের সহায়ক পদ্ধতি কয়টি? তিনটি। সমাজকর্ম গবেষণা, প্রশাসন এবং কার্যক্রম। ব্যক্তি সমাজকর্মের আত্মা কাকে বলা হয়? র্যাপোকে। তো এরপরে হচ্ছে আমাদের অধ্যায় অনুযায়ী প্রশ্ন। আর এখানে অধ্যায় অনুযায়ী যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আবার বোল্ড করা রয়েছে, এগুলো সবগুলো পড়তে হবে না, জাস্ট তুমি হচ্ছে এগুলো রিভাইজ দিবা এবং বিগত সালের প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ এখান থেকে আসবে। আর এখানে ক বিভাগে অনেকগুলো রয়েছে, এগুলো তোমার না পড়লেও হবে, এগুলো পড়তে হবে না, শুধু বিগত সালের প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ এখান থেকেই কমন আসবে। আর এরপরে হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগ, খ বিভাগ এবং হচ্ছে গ বিভাগ। আর খ বিভাগের নিচে সাজেশন সহ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। খ বিভাগ এবং গ বিভাগে 18 থেকে 20টি প্রশ্ন দেওয়া রয়েছে এবং যার ভিতর থেকে 8 থেকে 9টি প্রশ্ন সবচাইতে ইম্পর্টেন্ট বোল্ড করা রয়েছে। এবং তোমরা যারা খ বিভাগ, আচ্ছা এই হচ্ছে তোমাদের খ বিভাগ এবং গ বিভাগের সাজেশনগুলো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে এইভাবে দেওয়া রয়েছে বোল্ড করা। এবং তোমরা তোমাদের সাজেশনগুলো নেওয়ার পরে তোমরা তোমাদের খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেখতে পাবে। আর তোমরা যারা তোমাদের অনার্স প্রথম বর্ষের সেশন 2023-24-এর শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF গুলো নিতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সবগুলো সাজেশনের PDF গুলো নিতে পারবে। আর আমাদের সাজেশন থেকে অবশ্যই 99% কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। আমাদের এই সাজেশনগুলো অনেক অ্যানালাইসিস করে এই সাজেশনগুলো তৈরি করা হয়েছে। আর তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন 2023-24 আমাদের সাজেশনগুলো নিলে 99% কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। আর আমাদের সাজেশনে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের উত্তর সহ রয়েছে। তোমরা যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।